নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অনুরাধুনিতে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি তৈরি করব নিরামিষ সোয়াবিনের কোপ্তাকারি। নিরামিষ দিনে এই recipe বাড়িতে একবার হলেও ট্রাই করবেন,
আশা করি খুব ভালো লাগবে।
এখানে আমি soyabean নিয়ে নিয়েছি। সোয়াবিনটা আমি ভালোভাবে সেদ্ধ করে জল নিংড়ে নিয়েছি। এবারে আমি সোয়াবিনগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর নিয়ে নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটা আমি 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি এক টুকরো আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা, এটা আমি বেটে নেব। এখানে ছোলার ডালের পরিবর্তে মটর ডালও ব্যবহার করতে পারেন। আর গ্রেভির জন্য নিয়েছি একটা বড় সাইজের টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা, এটা আমি বেটে নেব। আর লাগবে একটা সেদ্ধ আলু। এগুলো আমি সব আলাদা আলাদা করে বেটে নেব। প্রথমে আমি সোয়াবিনটা বেটে নেব। তার জন্য সোয়াবিনটা একটা মিক্সিং জারে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি সোয়াবিনটা খুব সুন্দর বেটে নিয়েছি। এবারে ছোলার ডাল, আদা, কাঁচা লঙ্কাটাও বেটে নেব। সামান্য একটু জল দিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। আমার ছোলার ডাল বাটানো হয়ে গেছে। একটা মিক্সিং বলে soyabean বাটা আর ছোলার বাটাটা নিয়ে নেব। এবারে সেদ্ধ করা আলুটা দিয়ে দেব। হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব।
বন্ধুরা, আমার এই নিরামিষ সোয়াবিনের kofta curry যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবগুলো খুব ভালো করে মাখানো হয়ে গেছে।
দিয়ে দেব 2 চামচ বেসন, দিয়ে দেব পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব ভালোভাবে একসঙ্গে মেখে নেব। এবারে হাতের সাহায্যে সোয়াবিনের কোপ্তাগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না নিরামিষ দিনে কী রান্না করব। নিরামিষ দিনে এই recipe বাড়িতে একবার ট্রাই করবেন। বড় থেকে বাচ্চা আশা করি সবারই খুব পছন্দ লাগবে এই recipe. আর যারা soyabean খেতে একেবারেই পছন্দ করে না তাদেরও এই recipe খুব ভালো লাগবে।
এবারে আমি কোপ্তাগুলো ভেজে নেব। তার আগে আমি প্রথমে একটা মশলা তৈরি করে নেব গ্রেভির জন্য।
তার জন্য টমেটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এবারে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিয়ে দেব ধনিয়া গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে গুলিয়ে নেব। এবারে আমি সয়াবিনের কোপ্তাগুলো ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে কোপ্তাগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। ভাজানো হয়ে গেছে, তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার সয়াবিনের kofta ভাজানো একেবারে রেডি।
এবারে কোপ্তার জন্য গ্রেভি তৈরি করব।
কড়াইয়ে দিয়ে দিলাম সরষের তেল, ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, গোটা জিরে। গ্যাসের আঁচ লোয়ে রেখে আমি আগে থেকে তৈরি করা মশলাটা দিয়ে দেব। এবারে মশলাটা আমি ভালোভাবে কষে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি কষে নেব। বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেব। আমি জলের পরিমাণটা একটু বেশি দেব, কেননা kofta দিলে অনেকটা জল টেনে নেয়। এবারে সয়াবিনের কোপ্তাগুলো দিয়ে দেব। গ্যাসের আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে 10 মিনিটের জন্য ঢেকে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। আমার সয়াবিনের kofta curry প্রায় হয়ে এসেছে। সামান্য একটু গরম মশলা দিয়ে আমি রান্নাটা শেষ করব।
গ্যাসের আঁচ অফ করে 10 মিনিট ঢেকে পরিবেশন করব। বন্ধুরা, সয়াবিনের kofta curry একেবারে রেডি। আজ তাহলে এই পর্যন্তই। আবারও ফিরে আসবো কোনো এক recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।